অবহেলা, অবজ্ঞা আর তাচ্ছিল্য অন্ধকার পথ পেরিয়ে তিনি প্রমাণ করেছেন প্রতিবন্ধকতা শারীরিক নয়, মনের শক্তি থাকলে সব জয় করা সম্ভব। দুহাত নেই তবুও থেমে থাকেননি। বলছিলাম বানু আক্তারের কথা। একসময় তিনি অন্যের উপর নির্ভরশীল থাকলেও সময়ের সাথে সাথে নিজের জীবনকে নিজেই গড়ে নিয়েছেন। দুহাত না থাকায় পা দিয়ে পুঁথির মালা গাঁথা শিখেছেন। এমনকি রান্নাবান্না থেকে শুরু করে ঘর ঝাড়ু দেয়া সবকিছুই নিজের পায়ে করতে পারেন তিনি। নিজের ছোট্ট মুদি দোকান আর চা বিক্রি করেই চলছে বানু আক্তারের সংসার। দোকানের জিনিসপত্র বিক্রি করা, টাকা গোনা সবই করেছেন তিনি। দোকানের সামান্য আয় দিয়ে বড় করেছেন একমাত্র সন্তানকে। একসময় মানুষ তাকে বোঝা মনে করলেও সেই ভানু আজ প্রমাণ করেছেন তিনি সংসার সামলাতে সক্ষম। ভানু আক্তারের জীবনে সবচেয়ে হৃদয় বিদারক অধ্যায় শুরু হয় তখন, যখন তিনি ভালোবেসে জীবনসঙ্গী হিসাবে বেছে নেন খোরশেদ আলমকে। পাঁচ বছরের প্রেমের পরে তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হন। সেই সময় খোরশেদ আলম ছিলেন এক গরিব ছাত্র, আর বানুই নিজের সামান্য ভিক্ষার টাকা দিয়ে চালাতেন তার পড়াশোনা। স্বপ্ন ছিল একদিন সুখের সংসার হবে। অবশেষে খোরশেদ চাকরি পান সংস্কৃতি মন্ত্রণালয়ের কম্পিউটার অপারেটর হিসেবে, যা অনেকটাই সম্ভব হয়েছিল বানু আক্তারের অবদানে। চাকরির পাওয়ার ছয় মাসের মাথায় হঠাৎ জীবনের রং বদলে যায়। স্বামী অন্যত্র চলে গেলে বিপাকে পড়ে যান বানু ও তার নবজাতক সন্তান। তবুও সেখান থেকেই শুরু হয় তার অদম্য সংগ্রামের পথ চলা। জন্মের পর থেকেই কোলে নিতে পারেননি নিজের সন্তানকে, কারণ তার দু হাত নেই। তবুও বুকের গভীর ভালোবাসায় আগলে রেখেছেন দশ বছর ধরে। প্রতিদিন সংগ্রাম করে যাচ্ছেন একটিমাত্র স্বপ্ন নিয়ে, ছেলে একদিন হাফেজ হবেন। অসুস্থতা, অভাব, অনটন কোনো বাধাই তাকে থামাতে পারেননি। ব্যাংক থেকে লোন নিয়ে চালাচ্ছেন দোকান। হাঁটতে কষ্ট হয়, তবুও সকাল থেকে রাত অবধি অক্লান্ত পরিশ্রম করেন তিনি। বানু আক্তারের জীবন আমাদেরকে শিখিয়ে দেয়, হাত না থাকলেও মনোবল থাকলে অসম্ভব বলে কিছুই নেই। ভালোবেসে যিনি নিজের সবকিছু বিলিয়ে দিয়েছেন স্বামীর ভবিষ্যতের জন্য, তাই তো তিনি আজ নিঃসঙ্গ আর অবহেলার মাঝেই বেঁচে আছেন। আমরা যখন সামান্য কষ্টে ভেঙে পড়ি, তখন তার মতো মানুষ আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন, জীবন মানে শুধু শ্বাস নেওয়া নয়, জীবন মানে প্রতিটা মুহূর্তেই লড়াই করা।